নমস্কার বন্ধুরা, শুভ ষষ্ঠী। সবাইকে জানাই আমার তরফ থেকে শুভ ষষ্ঠী, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি শ্রীপর্ণা, আমার নতুন ব্লগ ভালো লাগা থেকে ভালোবাসার নতুন আরেকটি ব্লগে আপনাদের জানাই স্বাগত। আপনারা তো জানেনই আমরা মিরিকে রয়েছি আর আজকে হচ্ছে শুভ ষষ্ঠী। তো শুভ ষষ্ঠীর দিনে আমরা মিরিকে বসে গরম গরম ফুলকো লুচি, তার সাথে ছোলার ডাল আর সিমুইয়ের পায়েস, এর আলাদাই আনন্দ। এইটা কোনো প্রমোশনাল ভিডিও নয়, ব্যাস আমরা যে হোমস্টেটায় আছি, বারবার এক কথা বলবো, এত সুন্দর জায়গায় এত সস্তায় হোমস্টে মিরিকের মতন জায়গায় কিন্তু পাবেনই না। দু হাজার টাকা পার ডে, পুরো একতলা একটা বাড়ি, ইভেন ছাদটা অবধি আপনার নিজস্ব, মানে ঘরে বসেই আপনার মিরিক লেকের এত সুন্দর শোভা দৃশ্য, তার পাশে সামনের পাহাড়, সব কিছু আপনার সব ঘরে বসেই দেখা যাবে। এমনকি মিরিক লেক যখন মেঘে ঢেকে যায়, আপনার ঘরের মধ্যেও সেই মেঘ কিন্তু ঢুকে আসবে। মিরিক লেককে সমসি লেক নামেও পরিচিত মিরিক লেকটি, এবং এটি একটি কৃত্রিম লেক। তো দার্জিলিংয়ে পর্যটনের আকর্ষণ বাড়ানোর জন্য সরকার থেকে এই মিরিক লেক কৃত্রিমভাবে তৈরি করা হয় এবং এর আরও সৌন্দর্য বৃদ্ধির জন্য এর চারপাশে পাইন, দেবদারু গাছ লাগিয়ে বিভিন্ন রকম একটা সুন্দর একটা সবুজ রঙের বনভূমি যাকে আমরা বলি, সেটা প্রতিষ্ঠিত করা হয়। উনিশশো উনআশি সালে মিরিক হচ্ছে জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। তো এবার হচ্ছে এই যে ব্রিজটা দেখছেন, যা হচ্ছে মিরিক লেকে এক পাড়কে অন্য পাড়ের সঙ্গে যুক্ত করে। এই ব্রিজটার নাম হচ্ছে ইন্দ্রনীল ব্রিজ বা ইন্দ্রনীল বা পুল, এরকম কিছু একটা হবে। মিরিক লেকের ধারে এই সময়, যেহেতু এটা সিজন, এখানকার লোকেদের মতে এটা হচ্ছে একদম প্রপার সিজন, তো এখানে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি হয়। এই যে দেখছেন আমার পাগলামি, সেলফি স্ট্যান্ডের ওপর একশো টাকা দিয়ে পাগলামি করা, তো এটাও একটা কিন্তু অ্যাক্টিভিটির মধ্যেই পড়ে। হাঁ করে লোকজন আমার দিকেই দেখছিল, যেন মনে হচ্ছিল একটা জোকার হচ্ছে স্টেজে উঠে নাচানাচি করছে। তো যাই হোক গে, বিভিন্ন রকমের ড্রেস পরে ফটো তোলা, সেই পাহাড়িরা যেমন ড্রেস পরে ফটো তোলে, তো সেই সমস্ত ড্রেস পরে ফটো তোলা, ঘোড়ায় চড়া, তারপরে আপনার বোটিং করা, তারপরে হচ্ছে সেই বড় বড় চাকার যে বাইকগুলো হয় না, সেগুলো গাড়ি মানে ওই লেকের ধারে গাড়ি চালানো, এই সমস্ত কিন্তু এই সময় মানে প্রপার সিজনে কিন্তু এই অ্যাক্টিভিটিসগুলো করানো হয়। যিনি ফটো তুলছিলেন তিনি আমাকে বলেছিলেন নাচতে, নাচবো কি, আমার হাজব্যান্ড আর অর্ঘ্য আমাকে যা হাসাচ্ছিল আর দুজনে হাসছিল, সেখানে নাচানাচি করা তো অনেক দূরের কথা। হয়ে গেছে একশো টাকা খরচা, এবার নেমে পড়েছি। আস্তে আস্তে ওই পারে যাব। এখানে একটা দুর্গা মন্দির আছে, মানে মাতা রানীর মন্দির, পাহাড়ের বেশ ওপরে। তো পুলটা এপারে পেরিয়ে তারপরে আমরা বাঁদিক দিয়ে সোজা খানিকটা যাওয়ার পরই কিন্তু পেয়ে যাব। এই যে শিকারা চলছে, শিকারাতে আপনার পাঁচশো টাকা হচ্ছে আপনার যে বোটের খরচ হচ্ছে পাঁচশো টাকা। আর আপনার চারজনের যে স্পিড বোট রয়েছে সেটা চারশো টাকা, দুজনেরটা মোস্ট প্রবাবলি দুশো টাকা, আর এরকমই মানে প্যাডেল বোট যেগুলো।
চলো না।
তো এইভাবেই এখানে কিন্তু টাকাটাকে ডিস্ট্রিবিউট করা হয়েছে। তো বিভিন্ন লোকজন এখানে ফটো তুলছে, আমিও কিছু ফটো তুললাম। আমরা প্রথমে ভেবেছিলাম বোটিং করব, তো যখন পাঁচটার মধ্যে কিন্তু বোটিং বন্ধ হয়ে যায়। তো আমরা যখন গেছি তখন অলমোস্ট সাড়ে চারটে প্রায় বেজে গেছে। তো তখন আর স্পিড বোট কিছু ছিল না, ছিল বলতে আপনার এই ধরনের প্যাডেল বোট ছিল। তো আমার হাজব্যান্ড প্যাডেল মানে এমনি গাড়ি চালিয়ে এসে ভীষণ টায়ার্ড, তো সেক্ষেত্রে প্যাডেল করাটাও খুব একটা মানে আর পারছিল না, তো সেই জন্য আমরা বোটিং করাটা থেকে বিরতই থাকলাম। তো ব্রিজ ক্রস করে আমরা এই পারে এসে গেছি। এপারেও কিন্তু ভীষণ ঘন জঙ্গল, রাস্তাও কিন্তু খুবই খারাপ। এটা যেহেতু আপনার মানে কি বলবো পথ চলার রাস্তা।
একজন বললেন আমাদের যিনি হোমস্টের ওনার, পাশে একটা দোকান আছে, তো উনি বললেন এদিক দিয়ে গেলে একটা দুর্গা মন্দির পাওয়া যাবে, দুর্গা মন্দিরে দুর্গা পুজো হচ্ছে। তো আপাতত সেটাই দেখতে যাচ্ছি, জানি না, বললেন তো দশ পনেরো মিনিট হাঁটা, কতটা রাস্তা কিভাবে যাব যাই তারপরে বলছি। সব লোকজন এখানে বোটিং করছে, আমরাও বোটিং করতে গেলাম, কিন্তু বোট অ্যাভেলেবেল নয় এই সময়, মানে বেরিয়ে গেছে। শিকারা বোট পাঁচশো টাকা, স্পিড বোট ফোর চারজনের, প্যাডেল বোট হচ্ছে চারশো আর দুজনের দুশো। সব লোকজন এখানে বোটিং করছে, আমরাও বোটিং করতে গেলাম, কিন্তু বোট অ্যাভেলেবেল নয় এই সময়, মানে বেরিয়ে গেছে। শিকারা বোট পাঁচশো টাকা, স্পিড বোট ফোর চারজনের, প্যাডেল বোট হচ্ছে চারশো আর দুজনের দুশো।
এই হচ্ছে আপনার বোটিংয়ের চার্ট, টাইমিং সব দিয়ে দিলাম, আপনারা ইচ্ছে মতন দেখে আপনাদের সুবিধা মতন বুক করতে পারেন। পুরো এদিকটা গভীর ঘন জঙ্গল, একেবারে কিছু নেই, মানে বিভিন্ন লোকজন হেঁটে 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 এদিকটায় দিয়ে যাতায়াত করছেন বটে, কিন্তু মানে একদিকটা পুরোটাই জঙ্গল এবং রাস্তাও কিন্তু ভীষণ খারাপ।
এখানে একটা দুর্গা মন্দির আছে, মানে মন্দির আছে এনারা বলছেন, তো দুর্গা পূজা হচ্ছে নাকি এখানে, তা একবার গিয়ে দেখবো।
আসছে ওই যে ওখান থেকে আসছে ওরা, টুক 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 করে বাদাম খেতে খেতে আসছে, তাড়াতাড়ি আর পা চলে না। মন্দির উপর है, এক্সকিউজ মি, মন্দির উপর है? বলছি না
অর্ঘ্যর আর আমার হাজব্যান্ডের দুজনেরই পায়ে ব্যথা, তাই ওরা উপরে উঠতে পারছে না বলে আমাকেও বলছে যেও না একা একা, যেও না একা একা।
তুমি এসো,
কিন্তু যখন এসছি মায়ের মন্দির তো দর্শন করেই আসবো।
তোমাকে মন্দিরের ভেতর ঢুকতে হবে না, বাইরে দাঁড়িয়েও। বাবা, এই পাহাড়ে এই সিঁড়ি উঠতে তার নিচেটা খুব সুন্দর লাগছে দেখতে। বাবা, একটা ছোট্ট সাপ ছিল, কি ভয়ঙ্কর। মিরিকে ওই মন্দির অনেকটা উঠতে হয়েছে বাবা, অত উপরে গাড়ি কোথা দিয়ে উঠেছে ওই দিক দিয়ে। উফ, তো শ্বাস ফেলছে।
মন্দির এসে গেছি, সামনেই, কিন্তু শ্বাস ফুলে আমার যা অবস্থা হয়েছিল তা আর বলার কথা নয়। কিন্তু মন্দিরটা এত শান্ত নিরিবিলি, কি বলবো। দূর থেকে দেখে মনে হচ্ছে মন্দিরে কোনো বিয়ে হচ্ছে। আর যারা যাদের বিয়ে হচ্ছে আর কি, তারা কিন্তু গাড়ি নিয়ে এসছে। ওই দিক দিয়ে কোথা দিয়ে গাড়ি তো গাড়ি ওঠার রাস্তা আছে, তো ওখান দিয়েই গাড়ি নিয়ে এসছে। তো আমি মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। মন্দিরটা দেখুন কি সুন্দর সাজানো, আর এখানে বিয়ে হচ্ছে। তবুও প্রাইভেসি মেনটেন করার জন্য আমি আর এখানটা দাঁড়ালাম না। মন্দিরে গিয়ে মায়ের ফটো তুলে তারপর মন্দির থেকে বেরিয়ে আসবো। আসুন আপনারাও একটু আমার সাথে দর্শন করে নিন।
अंदर जाए।
দুর্গা মাতা রানী, জয় মাতা রানী মা।
রানী আপনাদের সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক, এই বাকি কটা মাস যেন সবার ভালোভাবে কাটুক। মন্দির দর্শন হয়ে গেছে, মন্দির থেকে তাই নেমে নেমে যাওয়ার পথ ধরবো। নেমে এসে সামনেই রয়েছে I love Mirik, একদম লেকের ধারে। এখানে একটু ফটো তুলবো। আর সামনে যে চড়াটা দেখতে পাচ্ছেন ওখানে অনেকগুলো রাজহাঁস চড়ছে, তো ওদের সাথেই একটু খেলাধুলা করে তারপরে ফেরার পথ ধরবো। এই যে আমার হাজবেন্ড সবার আগে চলেছে রাজহাঁসেদের সাথে গল্প করতে।
এদেরও খিদে পেয়েছে গো, এদেরও খিদে পেয়েছে,
এদের
রাস্তা হারিয়ে ফেলেছে নাকি?
বলছে ঘন্টার মাথা পাকাপোক্ত একেবারে। আমাদের যে হোমস্টেটা আছে ওদের বাড়ি নাকি সেই হোমস্টের সামনেই। সন্ধ্যের পর ওরা আবার সেই প্যাক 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 করতে করতে ওই হোমস্টের দিক সামনেই ওখানটাতেই ওরা থাকে, ফিরে যায়। লোকজন এসে দেখুন এত নোংরা করে রেখেছে, এত সুন্দর সুন্দর প্রাণী প্রকৃতির মাঝে এখানে ঘুরে বেড়াচ্ছে, এত সুন্দর প্রকৃতি, চারিদিকে এত সুন্দর শোভা, কিন্তু মানুষজনের মনের সৌন্দর্য যে কোথায় মিশে গেছে তা কিন্তু বোঝাই যায় না।
কিরম নোংরা করে রেখেছে, দেখুন এত সুন্দর একটা জায়গা। এই জায়গাটা আগেরবারে কিন্তু আমরা আসিনি।
বা সৌন্দর্য কুৎসিত যে রূপটা সেটাই হয়তো মানুষ এখানে এসে ফেলে রেখে যায় অন্যকে দেখানোর জন্য। পশু পাখিদের ভাষা তো আমরা বুঝি না, কিন্তু দেখুন কিরম ভাবে ডাকছে ওরা, মনে হচ্ছে খিদে পেয়েছে নাকি অন্য কাউকে ডাকছে, কি গলায় কিছু লেগেছে বুঝতে পারছি না।
জলে দাঁড়িয়ে আছে কেন?
পোজ দিয়ে দাঁড়িয়ে আছে ফটো তোলার জন্য। হুম,
অর্ঘ্য আর আমার হাজবেন্ড আর হাঁটতে পারছিল না সত্যি। ওরা বেশ দুপুরবেলা নাগাদ ওরা গিয়েছিল সেই মার্কেটে কিছু জিনিসপত্র কিনতে। তো আমি একটু জেদ করেই আমি এলাম, এইদিকে একটা পার্ক আছে সেটা। এই পার্কটার কথা বলতে গেলে তার আগে আপনাদের একটা কথা বলে রাখি। দু হাজার কুড়িতে লকডাউনের সময় এই অক্টোবর পুজোর মাসেই আমরা এসেছিলাম মিরিক বেড়াতে। তো সেবারে আমরা মিরিকে থাকিনি, মিরিকে জাস্ট ঘুরে বেরিয়ে গিয়েছিলাম। তো মিরিকের যেখানে একদম পার্কিং এরিয়াটা, একদম লেকের শুরুতে যেখানটা, ওখানে আমরা এরকম গাড়ি দাঁড় করিয়েছিলাম। তো মা বাবাকে নিয়ে আমরা এসেছিলাম মিরিক বেড়াতে। তো একটা কুকুর, জানেন, কুকুরটার ছবি আমার কাছে আছে, আমি আপনাদের দেখাবো। সেই কুকুরটা আমার বাবা ওকে বিস্কিট খাইয়েছিল। তো ওই কুকুরটা আমাদেরকে এই রাস্তা দেখে ওইখান থেকে, এটা এই জায়গাটার ডিস্টেন্সটা অনেকটা,
এই পার্কটায় এনে গেটের ভেতর ঢুকিয়ে ঠিক আমার বাবা যেখানে বসলো, বাবার পায়ের তলায় ও বসে রইলো এবং তারপর কিছুক্ষণ বাদে ও যে নিজের কাজে চলে গেল। মানে এই কুকুরটার জন্যই কিন্তু আমাদের সেবারে এই পার্কটা কিন্তু ঘুরতে আসা। কি অদ্ভুত একটা ব্যাপার, তাই না? তো সেই জন্যই এই পার্কটাতে একবার এলাম। তো এখন অলরেডি প্রায় পাঁচটা বাজে। তো আমি যখন ঢুকতে গেলাম, টিকিট কাটতে গেলাম, আমাকে গার্ড বললেন যে পাঁচটার সময় তো ম্যাডাম বন্ধ হয়ে যাবে, তো কুড়ি টাকা করে টিকিট নেয়, তো আপনি আর কতক্ষণই বা ভেতরে থাকতে পারবেন, তার থেকে বরঞ্চ আপনি কালকে আসবেন। তো আমি বললাম ঠিক আছে। তো কালকে আটটা, সকালবেলা আটটা থেকে খুলে যায় আর বিকাল পাঁচটায় বন্ধ হয়ে যায়। আমি ঠিক আছে, এখন তো আপাতত আমরা এখানে আছি, তো সে তো কালকেই আসা যাবে। তো একদম মিরিক লেকের ধারে, যেহেতু এটা একদম পুরো ফুল সিজন আরম্ভ হয়ে গেছে, তো মিরিক লেকের ধারেই বিভিন্ন রকমের আপনার অ্যাক্টিভিটি রয়েছে, বিভিন্ন দোকান রয়েছে। তারপরে আপনার আহ, উম, রোজকার আপনার এই উলেন গার্মেন্টস এর দোকান তো ওখানে রয়েইছে। এগুলো বিভিন্ন রকমের খেলা, মানে মেলা টাইপের যেরকম হয় সেরকম মেলা কিন্তু এখানে বসেছে। তো একবার এটাও ঘুরে নিলাম, সেরকম কিছু নয়, অনেক দোকান এখনো খোলেনি, খোলার তোড়জোড় চলছে আর কি। তো সেইভাবে দেখ, এবং এখানে জানেন তো কিরকম কয়েন সিস্টেম, মানে কয়েন কিনে আপনাকে জিনিস কিনতে হবে এরকম কিছু একটা ব্যাপার আছে। কারণ প্রত্যেকটা দোকানে দেখছি মানে সেই কয়েনের কাউন্টার টাইপের করা রয়েছে।
চলুন এবার ফেরার পথ ধরা যাক। বাড়ির রাস্তায় ঢুকেই পড়েছি বলতে গেলে। এখান থেকে মাত্র চার পাঁচটা বাড়ি পরেই আমাদের হোমস্টে। আজকে ষষ্ঠী, তাই সবাইকে জানাই বাকি পুজোটা আপনাদের সবার যেন ভালোভাবে কাটুক। এই ব্লগে আর বিশেষ নতুন কিছুই দেখানোর নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর পুজোটা খুব ভালোভাবে কাটাবেন। আর আগামী দিনগুলো যেন আপনাদের খুব ভালো কাটুক। আসি, নমস্কার।